হ্যালো বন্ধুরা, আপনাদের যখনই কোনো রেসিপি খেতে ইচ্ছে করবে তখনই আপনাদের হাতে থাকা স্মার্টফোনের ইউটিউব যে আইকনটা রয়েছে সেখানে গিয়ে একটা ক্লিক করে দেবেন। তারপর একটু সময় অপেক্ষা করবেন। তারপর ডান দিকে উপরে কোনায় সার্চ আইকন দেখা যাবে, সেখানে প্রেস করে দেবেন। এরপর সার্চ বারে গিয়ে লিখবেন Nilima village food cute cooking, দিয়ে সার্চ দেবেন। তারপরে আমার চ্যানেলের পেজ ওপেন হয়ে যাবে এবং ছবিসহ লোগো দেখা যাবে। সেই লোগোতে গিয়ে একটা প্রেস করে দেবেন। তারপরে একটা ভিডিও আইকন দেখা যাবে, সেই ভিডিও আইকনে প্রেস করে দেবেন। এরপরে আমি যে ভিডিওগুলো আপলোড করেছি সব ভিডিওগুলো আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এবারে আপনারা পেজের উপরের দিকে স্ক্রল করতে থাকবেন আর ভিডিওগুলো দেখতে থাকবেন। যেই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে সঙ্গে সঙ্গে সেই ভিডিওতে একটা ক্লিক করে দেবেন, তখনই ভিডিওটা চলতে শুরু করবে। আপনারা ঝটপট ভিডিওটি দেখে চটপট রেসিপিটা বানিয়ে নিয়ে মুখের কাজটা সেরে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই পর্বে আপনাদের জন্য রয়েছে ছোট নিমকি রেসিপি। তো এই নিমকি বানানোর জন্য আমি একটা মেজারমেন্ট কাপের 4 কাপ ময়দা নিয়ে নিয়েছি এবং ময়দাগুলোকে ভালো করে চেলে নিচ্ছি। তো এই মেজারমেন্ট কাপে 80 গ্রাম ময়দা ধরে, তো মোট 350 গ্রামের কাছাকাছি আমি ময়দা নিয়েছি। তো ময়দাগুলোকে ভালো করে চেলে নিতে হবে, নাহলে নিমকি ফুলবে না। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, আর দিচ্ছি 1 চামচ কালো জিরে, আর 1 পিঞ্চ জোয়ান, আর দিচ্ছি হাফ চামচ পানমৌরি। এবার আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ নর্মাল রান্নার সাদা তেল। এবার সব উপকরণগুলোকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই কাজটা বেশ কিছুটা সময় ধরে করতে হবে। ময়ন দেওয়া যদি ভালো হয় তাহলে কিন্তু নিমকিটা খুব খাস্তা হবে এবং ফুলবেও ভালো। তো আমার ময়ন দেওয়া হয়ে গেছে। কি করে বুঝবো যে ময়ন দেওয়াটা ঠিকঠাক হয়েছে? তো যখনই আমি ময়দাগুলোকে মুঠি করব, মুঠির মধ্যে কিন্তু মুঠিবদ্ধ অবস্থায় থেকে যায়, মানে যেইভাবে শেপ দিচ্ছি সেইভাবে থেকে যাচ্ছে, তার মানে আমার ময়ন দেওয়াটা ভালোভাবে হয়েছে। এই ময়ন দেওয়ার কাজটা কিন্তু আমি মিনিট 5 সময় নিয়ে করেছি। এবার আমি নর্মাল যে ঠান্ডা জল সেটা দিয়ে আমি অল্প অল্প করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা যে রুটি বাড়িতে তৈরি করি তার যে ডো তৈরি করি তার থেকে কিন্তু নিমকির ডো অনেকটাই শক্ত হবে, তার জন্য অনেকটা সময় লাগবে এবং ডোটা বানাতে একটু কষ্টও আছে। তো আপনারা হাতে সময় নিয়ে এই ডোটাকে সুন্দর করে বানিয়ে নেবেন।
নিমকির ডো একটু শক্ত হওয়ার কারণে একটু সময় লাগবে। তো আমি ডো তৈরি করার পরে 10 মিনিট থালা চাপা দিয়ে রেখে দেবো ভালোভাবে সেট হওয়ার জন্য। তো শক্ত হলেও 5 মিনিট পরে দেখবেন এটা অটোমেটিক নরম হয়ে গেছে। তো আমি 10 মিনিট রেখে দিচ্ছি, ফিরে আসছি 10 মিনিটের পর। তো 10 মিনিট হয়ে গেছে, এবার আমি নিমকি বানাবো। তো এই ডো থেকে আমি রুটির মতো একটা লেচি কেটে নিচ্ছি আর থালা চাপা দিয়ে বাকি অংশটা রেখে দিলাম যাতে বেশি ড্রাই না হয়ে যায়। তো এখন আমি এই লেচিটাকে রুটি বেলে নেব। আমরা যে পাঁপড় খাই সেই পাঁপড়ের মতো করে পাতলা করে বেলে নিতে হবে। তো আপনারা চাইলে শুধু বেলতে পারেন অথবা ময়দার সাহায্য নিতে পারেন। তো আমি একটু ময়দা দিয়ে বেলে নেব, কারণ ডোটা খুব শক্ত, তাই বেলতে বেশ কষ্ট হবে। সেই কারণে আমি অল্প ময়দা ছিটিয়ে আমি বেলে নেব রুটি। তো রুটিটা আমার বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব পাতলাও নয় এবং মোটাও নয়, রুটির থেকে একটু পাতলা। আর দেখতে পাচ্ছেন শক্ত হওয়ার কারণে অটোমেটিক এদিক ওদিক ঘোরাফেরা করছে। তো এবার আমি নিমকি শেপ দেওয়ার জন্য আমি পিৎজা কাটারের সাহায্য নিয়েছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কাজটা করে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দেবেন, ছোট বড় যেরকম আপনারা রাখতে চান সেই রকম করে শেপ দিয়ে নেবেন। এবার বন্ধুরা ডোটা কেন শক্ত করতে বলেছিলাম দেখতে পাচ্ছেন আমি পিৎজা কাটার দিয়ে কত সুন্দর তুলে নিচ্ছি। এগুলো রেডি করে রাখলে তেলের মধ্যে দিতে সুবিধে হয়। তো তেলটাকে আমি হাই হিটে গরম করে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। এবার একটা ছোট নিমকি আমি তেলে দিয়ে চেক করব তেলের হিটটা ঠিক আছে কিনা। তো দেখতে পেলেন বন্ধুরা, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার নিমকিটা ফুলে গেছে, একদম ফুলে গেছে। তার মানে তেলের টেম্পারেচার ঠিক আছে। এবার আমি বাকি নিমকিগুলো ভেজে নেব।
বেলে রাখা নিমকির শেপগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা একটা করে ছাড়তে পারেন কিংবা আগে থেকে শেপগুলোকে একটা জায়গায় জড়ো করে একসঙ্গে দিয়ে দিতে পারেন। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, দিয়ে কিছু সময় অপেক্ষা করব। তো যখনই সব নিমকিগুলো তেলের উপরে ভেসে উঠবে তখনই সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে দিয়ে দেব। তো এই নিমকিগুলো ভাজতে মিনিমাম আমার মিনিট 5 সময় লাগবে। তো এই নিমকিগুলো যে যার পছন্দ মতো ভেজে নেবেন, কে কীরকম কালার পছন্দ করেন। যদি ডার্ক চান তো আর একটু ভালো করে ভেজে নেবেন, আর যদি লাইট চান তো হালকা করে ভাজবেন। তো তেল থেকে ছেঁকে এগুলো রাখার পরে আরও কিছুটা ব্রাউন হয়ে যাবে, সেই কারণে আমি এরকম করে ভেজে নিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব নিমকিগুলো কত সুন্দর ফুলে গেছে। তো আবারও একটা আমি রুটি বেলে আপনাদেরকে দেখাচ্ছি। এবারে আমি বড় করে লেচি বেলেছি, তো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো ছোট নিমকি বানাতে গেলে পিৎজা কাটার হলে খুব সুবিধে হয়। আমি ডায়মন্ড শেপের কেটে নিচ্ছি, আপনারা চাইলে চৌকো, রাউন্ড, যেটা আপনাদের পছন্দ যেই শেপগুলো সেটা আপনারা বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এই নিমকির লেচি যদি নরম হতো তাহলে কিন্তু এত সুন্দর শেপ আসতো না বা চাকতি থেকে সহজে উঠে আসতো না। সেই কারণে নিমকির ডো কিন্তু সবসময় শক্ত করে বেলতে হয়। তো ছোট নিমকি ভাজতে গেলে দুটো জিনিস আমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে শক্ত করে ডো তৈরি করতে হবে, দ্বিতীয়ত আমাদের তেলের হিটটাকে ঠিক রাখতে হবে। তো আমি তেলটাকে ভালো করে গরম করে এখন মিডিয়াম ফ্লেমে রেখেছি, তারপরে আমি নিমকিগুলো ছেড়ে দিচ্ছি। তো সব নিমকিগুলো তেলের উপরে ভেসে উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবগুলোই কিন্তু ফুলেছে। তো বন্ধুরা, আপনারাও যদি আমার মতো মুচমুচে ছোট নিমকি বানাতে চান তাহলে কিন্তু আমার দেওয়া সব টিপসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, তাহলে আমার মতো নিমকি বানাতে পারবেন। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমি হালকা ব্রাউন করে ভেজেছি, আপনারা চাইলে আরও একটু
ব্রাউন করে ভেজে নিতে পারেন।
তো দেখতে পেলেন বন্ধুরা, তেলের মধ্যে এতটা বোঝা যায় না, তাই আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। সব নিমকিগুলোই কিন্তু ফুলে গেছে। তো এবার এই নিমকিগুলোকে একটা টিস্যু পেপারের উপরে রেখে দেবেন, তাহলে তেলটা শুষে নেবে।
তো আমি আর একটা লেচি বেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই নিমকি রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে উৎসাহ করবেন, আর পাশে যে বেল আইকনটা রয়েছে মনে করে দাবিয়ে রাখবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, দেখতে দেখতে আমার সব নিমকি ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এই রকম আরও যদি নিত্য নতুন কোনো রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট বক্সের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, দেখতে পেলেন কত সহজেই নিমকিগুলো বানিয়ে নেওয়া যায়। তো আমি আশা করব আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমার মতো এরকম নিমকি বানিয়ে পরিবার পরিজন বন্ধুবান্ধবদের সঙ্গে এনজয় করতে পারেন। এই নিমকিগুলো আপনারা খালি মুখে খেতে পারেন অথবা চায়ের সঙ্গেও খেতে পারেন। তো বন্ধুরা, আজকের নিমকি রেসিপির ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে।